থাইল্যান্ডে পঞ্চম দিনের সুপ্রভাত এবং আজকে ক্র্যাবিতে তিন নম্বর দিন। আমার পিছনে বাইক রেন্টালের দোকান, যেখান থেকে বাইক রেন্ট করেছি। তিন হাজার ভাট করে এরা সিকিউরিটি ডিপোজিট নেয়, না হলে আরেকটা অল্টারনেটিভ হচ্ছে পাসপোর্ট জমা রাখতে পারেন, সেটা আমি যাইনি সেই অপশানে। তিন হাজার ভাট করে সিকিউরিটি ডিপোজিট। দুটো বাইক নিয়েছি, একটা দুশো ভাট আর একটা হচ্ছে আড়াইশো ভাট করে। তো টোটাল ছ হাজার চারশো পঞ্চাশ ভাট এখানে জমা দিয়েছি। চব্বিশ ঘন্টার টাইম, তা চব্বিশ ঘন্টা নেবো না, কালকে আমাদের বেরোনো আছে। আজকে রিটার্ন করার চেষ্টা করবো, সাড়ে আটটার মধ্যে এখানে দোকান খোলা থাকে, তার মধ্যে রিটার্ন করা যায়। না হলে আমি যখন সকাল দশটা বাজে, না হলে সকাল দশটার মধ্যে আগামীকালও আমি রিটার্ন করতে পারি। আমরা রেডি এবার বাইক করে যেতে। কোথায় যাবো এখনও ঠিক করে নি, গুগল ম্যাপ দেখে দেখে এক এক করে ঠিক করে তারপর যাবো।
প্রায় উনিশ কিলোমিটার বাইক চালিয়ে এলাম। একটি টেম্পল রাস্তায় পড়লো, আমরা যাচ্ছিলাম তো krabi টাউনের দিকে, রাস্তায় পড়লো। এটা শিডিউলের মধ্যে ছিল না, কিন্তু দেখে ভালো লাগলো বলে ঢুকে পড়লাম এখানে। তো এখানে গাড়ি পার্ক করে একটু ঘুরবো। মন্দিরের নামটা কি আমি সেটা দেখছি। বেশ বড় টেম্পল, একটু এখানটা ঘুরে নেওয়া যাক আগে। তার আগে একটা কথা বলে নেওয়া যে এই বাইক রেন্টের ব্যাপারে আমি একটু নিজেই একটু কমফোর্টেবল ছিলাম না, কারণ ওদের নিয়ম অনুযায়ী আইদার আপনাকে পাসপোর্ট জমা রাখতে হবে, যেটাতে আমি একেবারেই কমফোর্টেবল নই, এবং না হলে তিন হাজার ভাট। এবং যত স্ক্যামের ভিডিও আমি দেখেছি, একটু কপালে একটু চিন্তার ভাঁজ ফেলে ব্যাপারটা নিয়ে। তো যাই হোক, নিয়ে তো ফেললাম সাহস করে, দেখা যাক সেসব দিকেই দাঁড়ায়। তো আপাতত এই মন্দিরটা একটু ঘুরে ফেলা যাক। এই হচ্ছে আমি যে বাইকটাকে রেন্ট করেছি সেটি, আর এই পিঙ্ক কালারেরটা টুকাই রেন্ট করেছে। এটা একটু ছোট, এটার ভাড়া পড়েছে দুশো ভাট, আর আমার এই ব্লু কালারেরটার ভাড়া পড়েছে আড়াইশো ভাট। এটা একটু বড়, এটাতে আমি আর আমার মেয়ে রাইড করছি, আর এটাতে টুকাই একা রাইড করছে।
এই হলো গিয়ে krabi town. আমরা গুগল ম্যাপের সাহায্যে এখানে এসে পৌঁছেছি। এখানে অনেক দোকানপত্র তো রয়েছে, কিন্তু আজকে সানডে বলে সবই ক্লোজড। একটা দুটোই মাত্র দোকান খোলা আছে। ওরা দেখছে আশেপাশে কোনো শপের এখানে একটু জিরিয়েও নেওয়া। যতক্ষণ বাইক চালাচ্ছি খুব একটা অসুবিধে হচ্ছে না, হাওয়া রয়েছে, একটা ফুরফুরে হাওয়া যাকে বলে। কিন্তু যখনই থামতে হচ্ছে তখন একবারে চাঁদি ফাটানো রোদ্দুর। তো হেলমেট আমরা ওখান থেকে নিয়ে নিয়েছি, হেলমেটের প্রচুর চয়েস ছিল। হেলমেট আরও এই জন্য নিয়েছি, এক তো সিকিউরিটি, আর দুই হচ্ছে এই চাঁদি ফাটানো রোদের হাত থেকে নিজের চাঁদিকে বাঁচানো। মারাত্মক গরম, মারাত্মক রোদ এখানে। না, রোববার বলে বন্ধ নয়। এখানে দোকানে জিজ্ঞেস করলাম এবং তারা জানালো যে এখানে দোকানপত্র রাত্রি নটায় খুলবে। মানে নাইট লাইফের জন্য krabi এমনিতেই বিখ্যাত, তো লোকজন বেরোনো শুরু করে বা টুরিস্টরা হয়তো বেরোনো শুরু করে একটু রাতের দিকে। তো রাতের নটার থেকে মূলত খুলবে। সকালে গরম, টুরিস্টও কম, ওই জন্য তারা দোকান খোলা অ্যাভয়েড করে। বোবাটি খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে গেছি। দু তিন জায়গায় চেষ্টা করা হলো, অনেক দিন ধরেই নাম শোনা বোবাটি খাবো, তো কিন্তু বোবাটি আর পাওয়া যাচ্ছে না। তো মেয়ে গেছে দেখতে, যদি বাই চান্স পায় এদিকে, নাহলে অন্য কোথাও আবার খুঁজতে হবে। তো এখানে একটা রেস্টুরেন্টে জিজ্ঞেস করলাম, তো তারা বলছে তার হিন্দিটা কি। তো এখানে তো এটাই তো এখানকার স্পেশালিটি, আবার এখানকার হিন্দি। যাই হোক, দেখি বোবাটি খাওয়া যায় কিনা।
Mango soda with uh, popping pearls, pink pearls.
Mango soda.
Yes. This, yes.
বোবাটিরও কত বৈচিত্র্য।
This, this with this, this with it.
This? Yes.
Eighty-three.
তা এই হলো গিয়ে বোবাটি, অনেক ভ্যারিয়েশন হয়। আমি এরম চকো টাইপের একটা ফ্লেভার এবং তার সাথে ব্রাউন সুগারের টপিংস, সেই ব্রাউন সুগার নয় যেটা কথা শুনলেই মনে পড়ে। খেতে অনেকটা ছোটোবেলায় যে বোর্নভিটা খেতাম তার সাথে যদি একটু আইস দিয়ে দেওয়া যায় ওই রকমই টেস্ট হয়।
এটা হলো জাপানিজ সুফলে প্যানকেক।
আচ্ছা, এ পড়ে যাবে তো
এটা আমরা নিয়েছি চকলেট কিটক্যাট ফ্লেভারের। এটা ক্লাউডের মতন খেতে হয় বলে।
ক্লাউডের মতো,
হ্যাঁ
পড়ে যাবে পড়ে যাবে।
বাবা।
বন্ধ না, বন্ধ না।
আমরা যাওয়ার পথে এই টেম্পলটি দেখেছিলাম, তখন একটু এগিয়ে গিয়েছিলাম বলে আর ফিরিনি যে ফেরার পথে দেখে নেবো। তো এখানেও সাহিত্য বুদ্ধ, পুরোটাই পাহাড় কেটে বানানো। এখন দুটো, প্রায় চার ঘন্টা দশ মিনিট মতো, দুটো দশ বাজে, চার ঘন্টা দশ মিনিট মতো একটু বাইকে ঘোরা হলো। তিনটে জায়গা মূলত গেলাম, দুটো টেম্পল আর krabi town. এক মিনিট, হ্যাঁ, তো এগুলো করার পর আমরা আবার হোটেলের কাছে ফিরে এসেছি। সেভেন ইলেভেনের সামনে দাঁড়িয়েছি। মেয়ে গেছে আজকে দুপুরের লাঞ্চের ব্যবস্থা করতে। সেখান থেকে রোদ্দুরটা মারাত্মক, মানে যদি এত রোদ্দুর না হতো তাহলে হয়তো কন্টিনিউ করতাম, কিন্তু এই রোদ্দুর একটু গ্যাপ না দিলেই নয়, পা হাত পা জ্বালিয়ে দিচ্ছে। এমনিতে গরম হচ্ছে না, কারণ বাইকটা চলছে যতক্ষণ ততক্ষণ তো কতটা গরম হচ্ছে না, থামলে অবশ্যই গরম হচ্ছে, কিন্তু চলাকালীনও রোদের যা তাপ, মনে হচ্ছে ছায়া কই ছায়া কই, তো সেই জন্যেই একটুখানি চান করে তারপরে খেয়ে দিয়ে আবার একটু বেরোনোর প্রোগ্রাম। আওনাংয়ের night market. তো আমাদের সাড়ে আটটা অবধি টাইম আছে, তার আগে বাইক ফেরত, বাইক কালকে সকালবেলাও ফেরত দিতে পারি সকাল দশটার মধ্যে, কিন্তু কাল সকাল আমরা বেরিয়ে যাবো। এই হ্যাপাটা রাখবো না, আজকেই ফেরত দিয়ে দেবো ঠিক করেছি। তো সাড়ে আটটা অবধি আমাদের টাইম আছে, এর মধ্যে ইভিনিংয়ে একটু বেরিয়ে আওনাংয়ের মার্কেটের ওই জায়গাটা দেখে নেওয়া, ওই নাইট মার্কেটটারও নাম শুনেছি, ওই জায়গাটা একটু দেখে নেওয়া, দেখে নিয়ে তারপর বাইক প্যাক করে দেবো। আর একটা জিনিস এখানে দেখার ইচ্ছে ছিল, হবে না মনে হচ্ছে, সেটা হচ্ছে মুয়াথাই ম্যাচ। আজকেও অ্যানাউন্স করতে করতে গেল, কিন্তু রাত্রি নটায় ম্যাচ। এবার রাত্রি নটায় ম্যাচ, মুয়াথাই স্টেডিয়াম এখান থেকে একটুখানি দূর, তো সেটা কভার করে আস্তে আস্তে অনেক রাত হয়ে যাবে। আবার বাইকটা সারা রাত কোথায় রাখবো এই হেডেক নিয়ে থাকতে হবে, তো সেটা হয়তো হবে না। শুধু আওনাংয়ের নাইট মার্কেটটা দেখেই আজকের ঘোরা শেষ করতে হবে আর কি। তো একটু খেয়ে নিই, তারপর আবার বেরোবো না হয়। এখন বাজে পাঁচটা তিন, আমরা ভেবেছিলাম সাড়ে চারটে বেরোবো, তো বারান্দায় এসে এখনও যা রোদের তাপ, তাই দেখে একটু লেট করলাম। ao nang নাইট মার্কেটের দিকে যাব। একটা জিনিস এখানে আমার বলা দরকার যে আজকে বাইক চালিয়েছি ধরুন প্রায় ঘন্টা তিনেক, তো এই ঘন্টা তিনেক যে বাইক চালিয়েছি, যে জায়গাটা আমার ওপেন ছিল, গেঞ্জি পরেছিলাম, টি শার্ট, তো যে হাতের যে জায়গাটা ওপেন ছিল জ্বলে গেছে। তো এত জ্বালা করছিল যে আমাকে এখানে লোশন কিনতে হলো, এখানে সেভেন ইলেভেন থেকে সেটা হাতে লাগিয়েছি। তো প্রোটেকশান নেওয়ার কথা আমি কখনো ভাবিনি, যে যদিও ইউটিউব ভিডিওতে বিভিন্ন দেখেছিল, বলেছিল বিভিন্ন লোক যে সানস্ক্রিন বা সান প্রোটেকশানে কোনো লোশন লাগানোর কথা, আমি অতটা গুরুত্ব দিইনি, কিন্তু না দিয়ে ভুল করেছি। এখানে যারাই আসেন না কেন, সে krabi হোক, ব্যাংকক হোক বা অন্যান্য থাইল্যান্ডের অন্য প্রভিন্সেই হোক, এই ব্যাপারটা মাথায় রাখবেন, মারাত্মক রোদ্দুর কিন্তু। এবং অতক্ষণ যে বাইক চালিয়েছি তখন ব্যাপারটা অতটা মালুম হয়নি, কিন্তু এখন ভালো রকমভাবে রিয়েলাইজ করছি যে জ্বলছে একদম, হাত যে জায়গাটা ওপেন ছিল সেই জায়গাটা জ্বলছে। তো আমরা এসে পৌঁছলাম ao nang night market. যদিও নাইট হয়নি, এমনকি সানসেটও এখনও হয়নি, কিন্তু এটা চারটে থেকে অপারেশনাল হয়ে যায়। রোদ্দুরও একটু কমেছে, কম্পারেটিভলি একটু কমফর্টেবল এই সময়টা। তো এখানে আমাদের রেন্টেড বাইকের পার্কিং করে আমরা একটু মার্কেট দেখে নেবো। এখনও সানসেট হতেও একটুখানি দেরি আছে।
Noppharatthara beach, Krabi. Ao Nang থেকে দূরত্ব খুব বেশি দূর নয়, কিলোমিটার দুয়েক হবে। বাইক নিয়ে আমরা চলে এসেছি। এর উল্টো দিকেই আমাদের landmark night market. তো এই জায়গাটাও বেশ সুন্দর, কম্পারেটিভলি কম ক্রাউড এখানে। কিছু লোক সানসেটের জন্য অপেক্ষা করছেন, তবে তুলনায় ao nang এর তুলনায় অনেকটাই কম এবং দৃশ্যপটও ao nang এর মতোই বেশ সুন্দর। উচ্চারণটা একটু শুধরে নি, নোপফারাট থারা। আর দূরত্ব মাত্র ao nang থেকে দেড় থেকে দু কিলোমিটার মাত্র। আর এখানে আমার কিন্তু বেটার লাগছে, ao nang এর থেকেও এটা বেটার লাগছে। তার কারণ হচ্ছে পেছনে যে রক ফরমেশনগুলো রয়েছে সেগুলো আরও বেশি চোখের পক্ষে আরও বেশি আরামদায়ক। সূর্যাস্ত হব হব বলে।
Hello, what is this?
อ่าก๋วยเตี๋ยวลุยสวน
Sushi
No sushi, vegetable noodle.
with uh, it's a Thailand cuisine.
Yes.
তাহলে আজকে ক্র্যাবিতে তৃতীয় দিন শেষ হতে চললো। বাইক এ করে এই night market ঘোরার পর এখান থেকে যাব, পেট্রোল ভরতে হবে। আর একটা গাড়িতে টুকাই যেটা চালাচ্ছে সেটাতে ফুল পেট্রোল ওরা ভরে দিয়েছিল, আমারটায় হাফ ছিল, আমারটা কমেও এসছে আমি দেখলাম। যতটা ছিল ততটা তেল ভরে ওদেরকে ফেরত দিতে হবে। দেওয়ার পর কি অভিজ্ঞতা হয় কাল না হয় জানাবো। তো কালকে আমাদের যাওয়া, কালকে krabi ছেড়ে চলে যাওয়া, ভালো লাগলো krabi, সত্যি খুব ভালো লাগলো। আর এখান থেকে আমরা যাব হচ্ছে কোলান্তা। তা কোলান্তা সেই অ্যাঞ্জেল যে আমাদের ফোর আইল্যান্ড ট্যুর বুক করে দিয়েছিল, তার থেকেই বুক করলাম একটু আগে। সেখানে তিন রকম অপশান আছে। একটা অপশান হলো ভ্যানে করে যাওয়া, এসি ভ্যান, তাতে ওই আড়াই তিন ঘন্টা মতো লাগবে। আর একটা অপশান হলো ফেরি করে যাওয়া। এবার এই ফেরি করে যেতে গেলে আমাদের হোটেল থেকে তুলবে, ফেরিতে চাপাবে, আবার সেই পিয়ার যেটা আছে কোলান্তায় সেখান থেকে আমাদের হোটেলে ট্রান্সফার করে দেবে। আর একটা অপশান হলো স্পিড বোট, তো সেটা অনেক খরচা সাপেক্ষ, তো সেটার অপশানে আমরা যাইনি। এই দুটো অপশান নিয়েই কথাবার্তা বললাম এবং বললাম তুমি কি সাজেস্ট করছো, তো সে সাজেস্ট করলো যে আপনারা এতে যান, ফেরিতে। ফেরিতে কেন না অনেক দেখতে ভালো লাগবে, সময় একই লাগবে মোটামুটি। ভ্যানে হলে আমাদের পড়তো চারশো ভাট করে, আর ফেরিতে আমাদের নিচ্ছে সাড়ে পাঁচশো ভাট। আমাদের হোটেল টু হোটেল ট্রান্সফার এগুলো ধরা আছে। তো কালকে সকালে আমরা বেরিয়ে পড়বো, নটা সোয়া নটা এরকম সময় টাইম দিয়েছে। বেরিয়ে আমরা যাবো কোলান্তা, পৌঁছে যাবো আশা করি সাড়ে বারোটা একটার মধ্যে পৌঁছে যাবো। দুটোর সময় আমাদের ওখানে চেকিং আছে।
ao nang এর night market কিন্তু চোখ ধাঁধিয়ে দেওয়ার মতো, প্রচুর ধরনের খাবারের বৈচিত্র্য, সি ফুড বিশেষ করে যারা ভালোবাসেন। আমি রিস্ক নিতে পারিনি, তার কারণ এখনও ট্যুরে বেশ কিছুদিন বাকি আছে এবং এখন থেকে এতটা রিস্ক নিতে পারবো না। শেষের দিকে যদি বাই চান্স কিছু পাই তাহলে হয়তো টেস্ট করে দেখতে পারি। তো শ্রিম্প, বড় মাছ, আমি নাম জানি না, যেভাবে গ্রিল করছিল তারা এবং যেভাবে এখানে প্রেজেন্টেড হয়, এবং প্রচুর ভিড়ও রয়েছে সেই জায়গাটা। তো যাই হোক, এবার আসা যাক সেই আজকের যেটা মেন আমাদের চিন্তার কারণ ছিল যে বাইক রেন্ট করার পর সেটার পুরো ব্যাপারটা কীরকম দাঁড়ায়। এত ভিডিও দেখে এসেছি আমরা এই বাইক রেন্টের ব্যাপারে, স্ক্যামের ব্যাপারে। এক হচ্ছে বাইক আর এক হচ্ছে জেট স্কি, এই দুটো স্ক্যামের ব্যাপারে প্রচুর ভিডিও দেখে এসেছি। তো বাইক রেন্ট নেওয়ার আগেই আমরাও ছবি তুলে নিয়েছিলাম, যারা রেন্ট দিচ্ছেন তারাও ছবি তুলে নিয়েছিলেন। ফেরার সময় কোনো সমস্যাই হয়নি, শুধুমাত্র পেট্রোল পাম্পে একটু তেল ভরিয়ে ফেরত দিতে হলো। ওরা বলে দিয়েছিল একটাতে আমারটায় ছিল হাফ ফুল ফিল্ড আর কি ট্যাঙ্ক, আর একটায় ছিল ফুল ট্যাঙ্ক। তো সেরকম অবস্থায় তেল ভরে আবার ফেরত দিলাম, তাতে আমাদের এক্সট্রা লাগলো সেখানে দেড়শো ভাট মতো। আর এদের কাছে নিয়ে যাওয়া মাত্রই বাইক দেখে সঙ্গে সঙ্গে টাকা ফেরত দিয়ে দিচ্ছেন। ছ হাজার ভাট সিকিউরিটি ডিপোজিট ওরা নিয়েছিলেন এবং সেটা ফেরত দিয়ে দিয়েছেন সঙ্গে সঙ্গে। আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো তাদের অ্যাড্রেস, মোটামুটি রিলায়েবল এবং রিজনেবল রেটের। তো কালকে আমাদের যাত্রা কোলান্টার দিকে, ফেরি বুক করেছি আমি আগেই বলেছি। আবার কালকে সকালে সাড়ে নটা নাগাদ হয়তো গাড়ি আসবে, আমাদেরকে এখান থেকে পিক আপ করবে এবং আমাদেরকে আমাদের কোলান্তায় যেখানে বুক করা আছে সেখানেই তারা ড্রপ করবেন।
পরের পর্বে ফিরে আসছি krabi থেকে কোলান্তা যাওয়ার গল্প নিয়ে। দেখা হবে।